নমস্কার, Positive বার্তার পর্দায় আপনাদের আবারও অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আমরা চলে এসেছি Positive বার্তার লাইভ অনুষ্ঠান নিয়ে। তো আপনারা চোখ রাখুন Positive বার্তার ফেসবুক লাইভ এবং ত্রিপুরা নলেজ সিটির পেজে। তো এখন যিনি উপস্থিত আছেন আমাদের বিশেষ অতিথি, উনি রয়েছেন তনুজ কুমার দেব। তো ওনার সাথে পরিচয় করে নেব। নমস্কার স্যার। তো পরিচয়টা একটু জেনে নেব আপনার কাছ থেকে।
আমি সঞ্জীবনী সামাজিক সংস্থার প্রতিষ্ঠাতা ও সভাপতি।
আচ্ছা
আমাদের সঞ্জীবনী সামাজিক সংস্থা বরাবরের মতো সবসময় সামাজিক যে কর্মকাণ্ড, সমাজসেবা, সেটার সঙ্গে লিপ্ত রয়েছে।
আচ্ছা
তো আমি সমাজসেবক হিসাবে একজন এসেছি আজকে এদিকে।
আচ্ছা, তো আমাদের এই Positive বার্তায় এসে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কারণ Positive বার্তা সর্বদাই সমাজে যেরকম যে রকম সমস্যা রয়েছে সেসব সমস্যায় এগেনস্টে যেভাবে সোচ্চার হচ্ছে এবং প্রতিনিয়ত ওরা চেষ্টা চালিয়ে যাচ্ছে কীভাবে পজিটিভ দিক দিয়ে মানুষকে এগিয়ে নেওয়া যায়, পজিটিভিটি সঞ্চার করা যায়, সেটার দিক দিয়ে রাখছে।
ঠিক,
এর জন্য অসংখ্য ধন্যবাদ Positive বার্তাকে।
ধন্যবাদ আপনাকেও এই Positive বার্তার অনুষ্ঠানে আসার জন্য। তো এরপর আপনার কাছ থেকে জেনে নেবো যে এই যে সামাজিক সংস্থার কথা বললেন আপনি যুক্ত আছেন, সেখানে কবে থেকে যুক্ত আছেন বা কি ধরনের কাজ করেন এখানে?
এই যে সামাজিক সংস্থা সঞ্জীবনী, তার যাত্রাপথ শুরু হয়েছিল দু হাজার একুশের চব্বিশে আগস্ট। তো বিগত সাড়ে তিন বছরেরও বেশি সময় ধরে আমরা কাজ করে যাচ্ছি। আর আমরা বিশ্বাস করি যে দুর্গতদের সেবায় লিপ্ত মোরা, ফলিব প্রাণে সুখের খনি, ক্লেশমোচনে সদা তৎপর, আস্থার অপর নাম সঞ্জীবনী। তো এই যে সঞ্জীবনী, সমাজের যেরকম সমস্যা, বাধা বিপত্তি রয়েছে, সেটার এগেনস্টে আমরা সর্বদাই নানাবিধ সামাজিক কাজকর্ম আমরা চালিয়ে যাচ্ছি। কীভাবে আমরা সমাজকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, কীভাবে সমাজে পজিটিভ আরও আমরা থাকতে পারি, কীভাবে মানুষ মানুষের পাশে দাঁড়াতে পারে, মানুষের পাশাপাশি যারা জীবকুল রয়েছে, পরিবেশ কীভাবে পরিবেশ রক্ষা করতে পারি, সব দিকে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি সেবামূলক কার্য চালিয়ে যাওয়ার জন্য।
হুম, বাহ। তো এরপর জেনে নেব যে আপনাদের এই কাজগুলি কোন কোন এলাকা জুড়ে করেন আপনারা?
এমনিতে তো স্পেসিফিক কোনো এরিয়া নেই, আমরা মূলত আগরতলাতে আমাদের অফিস রয়েছে, কিন্তু আগরতলার পাশাপাশি সম্পূ মানে সমগ্র জেলাগুলোতে আমরা কাজ করি। অন্যান্য জেলাগুলোতে আমাদের প্রতিনিয়ত কাজ হয়। এর পাশাপাশি যে ত্রিপুরার বাইরেও, যেমন আসামের পাশে ত্রিপুরার সময় আমরা সব সামাজিক সংস্থারা মিলে একত্রিত হয়ে কাজ করেছিলাম, মণিপুরে আমরা কাজ করেছি। তো এরকম সব জায়গাতে আমাদের এই যে সেবামূলক কার্য চলে যাচ্ছে।
আচ্ছা, তো কাজ তো করেন, তো এই কাজ করতে গিয়ে কি কোনো বাধার সম্মুখীন হতে হয়েছে?
বাধার সম্মুখীন বলতে কিছুটা তো অল্প বিস্তর হতেই হয়, কারণ দেখতেই পাচ্ছেন যে আমরা তো যতটুকু চেষ্টা করি যে পজিটিভ থাকার, পজিটিভ বার্তা ছড়ানোর, তো সেই সঞ্জীবনী সামাজিক সংস্থাই হোক বা যারা অন্যান্য সামাজিক সংস্থার সঙ্গে জড়িত হোক, ওরকম যখন আমরা কাজ করি, কিছু কিছু আছে যারা ঋণাত্মক মানসিকতা সম্পন্ন মানুষ, ওরা তো চেষ্টা করে বাধা বিপত্তি সৃষ্টি করার জন্যে কীভাবে ভালো একটা কাজ যাতে সবার মধ্যে না পৌঁছে, দুর্গতরা সেবা না পায়, ওরকম চেষ্টা হয়, মাঝে মধ্যে হয়।
হুম, হুম হুম।
বাট যদি সেটি প্রথমেই বললাম যে পজিটিভ যদি আমরা থাকি, সকলে একত্রিত মিলিত একত্রে মিলিত হয়ে আমরা যদি নিজেদের সেবামূলক কার্য চালিয়ে যেতে পারি, তাহলে বাধা বিপত্তিটা সেরকম।
তো জেনে নেবো আপনার কাছ থেকে যে কাজগুলো করেন, কিছু আমরা সেই নিদর্শন আমরা জেনে নেবো আপনার কাছ থেকে যে কীরকম ধরনের কাজ আপনি করেন।
কাজ বলতে আমাদের সঞ্জীবনী সামাজিক সংস্থা নানাবিধ কাজ করে।
হুম
প্রথম হলো ব্লাড, রক্ত, রক্তদান মহদ্দান আমরা সবাই জানি।
হুম
তো ত্রিপুরা রাজ্যে বর্তমান যে অবস্থা, প্রতিনিয়ত প্রতি ব্লাড ব্যাংক আজকাল শূন্য। হ্যাঁ, প্রতিনিয়ত রক্তি মানে রক্তের জন্য রোগীদের হাহাকার আমরা শুনতে পাচ্ছি, আত্মীয় পরিজনদের।
হুম হুম হুম
তো এটা হলো এরকম একটা জিনিস যেটা মূল্য দিয়ে সেটা আমরা কেউ কিনতে পারি না।
কিনতে পারি না।
হুম, তো সেটাই আমরা সঞ্জীবনী সামাজিক সংস্থা আমাদের দ্বারা যতটুকু পসিবল হয়, প্রতি মাসে ধরুন দেড়শো থেকে একশো আশিটা ইউনিট আমরা সামাজিক সংস্থার তরফ থেকে বিনামূল্যে আমরা ব্যবস্থা করে দিই রক্ত।
হুম হুম আচ্ছা।
এর বাদে ধরুন যারা মনে করুন যে বাচ্চারা, যেরকম শিশুরা রয়েছে, শিক্ষার্থীরা রয়েছেন, যারা আর্থিক দিক দিয়ে দুস্থ, সুবিধাবঞ্চিত, ওদের পড়াশুনোর সমগ্র খরচা ম্যানেজ করে দেওয়া, বা ধরুন বছরের সমস্ত এডুকেশনাল গুডস প্রোভাইড করা।
হুম হুম বাহ।
এবং এটাও বলে রাখা ভালো, শুধুমাত্র এরকম নয় যে সামাজিক সংস্থা আমরা করছি এরকম নয়, আমাদের ডাকে সাড়া দিয়ে এসে অনেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা এগিয়ে আসছেন এবং এরকম কাজ আমাদের সঙ্গে যুক্ত হচ্ছে।
হুম আচ্ছা
এরকম কাজ, এরপরে স্বাস্থ্যবিধি সংক্রান্ত নানা রকম কাজ আমরা করে থাকি। আমরা ইন টোটাল ত্রিপুরা রাজ্যে তেইশ থেকে চব্বিশটা চা বাগানে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি রুরাল এরিয়াগুলোর মধ্যে।
আচ্ছা।
এর বাদে ধরুন যে কিছুদিন আগে বন্যা গেল, বন্যার সময় হেল্প করা হোক, আমরা নতুন বস্ত্র পরিধান যাতে ওরা করতে পারে, নববর্ষ হোক, দুর্গাপুজো হোক, শীতের সময় কম্বল দেওয়া, ঠিক আছে, এরকম কন্টিনিউয়াসলি আমাদের কাজ চলে।
হুম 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 হুম
যারা দিনমজুর রয়েছেন ওদের আমরা ওদের জন্য কিছু রকম সেবামূলক কাজ, যেমন ছাতি প্রোভাইড করা হোক, নানা রকম আমাদের মেডিকেল কেস আসে, কি যেমন কেউ কেউ টাকা পয়সার অভাবে মানে চিকিৎসা ঠিকভাবে করতে পারে না, বাইরে পাঠাতে লাগে ভালো চিকিৎসার জন্যে, তো ওদেরকে আসা যাওয়ার ব্যবস্থা করে দেওয়া, ওই রকম সেবামূলক কার্য আমরা প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছি।
হুম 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 হুম। তো এইভাবেই আপনাদের সংস্থাতে কতজন আছে যে সেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছে?
আমাদের সংস্থার মধ্যে এখন আড়াইশো জনের অধিক সংস্থার সদস্যরা রয়েছেন, দুশো পঞ্চাশ জনের বেশি।
আচ্ছা আচ্ছা। তো এরকমই জেনে নেবো আপনার কাছ থেকে কোনো স্মরণীয় ঘটনা। কাজ করতে করতে তো অনেক স্মরণীয় ঘটনাই হয়ে থাকে।
কাজ, হ্যাঁ সেটা তো হই। স্মরণীয় ঘটনা বলতে এরকম হয় যে কোনো কোনো জায়গার মধ্যে আমরা যখন যাই, হয়তো বা মানে অনেক প্রত্যন্ত এরিয়ার মধ্যে আমরা যাই, যেমন কিছুদিন আগে আমরা বগাচেতাল একটা এলাকা, যেটা আমাদের রাজধানী থেকে প্রায় একশো ত্রিশ পঁয়ত্রিশ কিলোমিটার দূরে, ওই রকম জায়গাতেও আমরা যাই।
হুম হুম হুম
তো কাজ করতে যখন আমরা যাই, এবছর আমরা গিয়েছিলাম, ওদের জন্য কম্বল নিয়ে, শীতের উপহার।
হুম হুম
তো যখন আমরা গিয়েছি ওইসব জায়গার মধ্যে গিয়ে আমরা যাই, ওই জায়গাটা আগরতলা থেকে অনেকটা দূরে হওয়া সত্ত্বেও ওইসব ধরনের মানুষরা আগে থেকেই আমাদের সংস্থা সম্পর্কে অনেক কিছু জানে। আর শুধুমাত্র আমাদের সংস্থা নয়, ত্রিপুরা রাজ্যে অন্যান্য সামাজিক সংস্থারা যেভাবে মানে এগিয়ে যাচ্ছে ওরা ওটা সম্পর্কে জানে এবং ওরা অতটা ওয়াকিবহাল সবটা ব্যাপার নিয়ে সেরে ওরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে ওদের তরফ থেকে কীভাবে কাজ করানো যায়।
হুম
তো আমরা যখন প্রথম গিয়েছি ওইদিকে, ওরা যেভাবে আমাদের অ্যাকসেপ্ট করেছে বা আমাদের যেভাবে আমরা কাজ করছি সেটাকে প্রশংসার পাশাপাশি আমাদের কাজও লিপ্ত হবার চেষ্টা করছে এবং ওরাও বলেছে যে কীভাবে ওরাও কীভাবে সাহায্য করতে পারে ওদের এরিয়াতে।
আচ্ছা হুম হুম
তো ওই ওটাই আমাদের জন্য একটা স্মরণীয় ঘটনা, কারণ এইসব মানে আগরতলা শহরে হলেই বা রাজধানী শহরে হলেই, শহর হলেই কেউ সমাজসেবা করতে পারবে, সামাজিক সংস্থার অংশ হতে পারবে এরকম নয়।
হুম হুম হুম
কারো যদি মানসিকতা পজিটিভ থাকে এবং সমাজসেবা করতে ইচ্ছুক হয়, ইন্টেনশন পিওর থাকে, সব জায়গাতেই করতে পারবে।
হুম
এই সেটাই।
সব জায়গা থেকেই করতে পারবে। ঠিক, একদম, সেটা আমাদের ঘর হোক বা সমাজের প্রতি হোক। তো এরপরে জেনে নেবো স্যারের কাছ থেকে যে আমাদের সমাজে যুব সমাজ যারা আছে, তা আমাদের আগর আগরতলা শহরই বলুন বা শহরের বাইরেই বলুন, যে একটা নেশাগ্রস্তের দিকে তারা চলে যাচ্ছে, তো এটা মানে রুখতে কি কাজ করছেন আপনারা?
নেশার করাল গ্রাস থেকে যে একটা করাল গ্রাসে আমাদের যুব সমাজ হোক বা আমাদের ত্রিপুরা রাজ্য হোক যেভাবে পড়ে রয়েছে, সেটার থেকে মুক্তির যে মার্গ, মুক্তির যে রাস্তা, সেটা শুধুমাত্র সরকারের নয়, সরকার, আরক্ষা দপ্তর থেকে প্রশাসন, এরপর শুভবুদ্ধি সম্পন্ন প্রত্যেকটা মানুষের।
হুম হুম
আমরা কি করি, আমাদের সামাজিক সংস্থার কাছে এরকম ওই রকম অনেক রকম কেস আসে, আমরা কাউন্সিলিং প্রোভাইড করা হোক, রিহ্যাব সেন্টারে পাঠানো হোক, এরকম আমরা চেষ্টা করি কীভাবে সেটা আটকানো যায়, আমরা বোঝাই কীভাবে যুব সমাজকে, বা স্কুল বা কলেজগুলোতে আমরা নেশা মুক্তি নিয়ে সেরে আমরা নানা রকম অ্যাওয়ারনেস সেশন আমরা প্রোভাইড করি।
হুম
ওই রকম আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং ভবিষ্যতে আমরা সকল সামাজিক সংস্থা বা সবাই মানে ত্রিপুরার শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা এগিয়ে আসবো এবং এগিয়ে এসে সেটা থেকে আমরা উত্তরণের চেষ্টা চালিয়ে যাবো আর কি।
আচ্ছা, তো ধন্যবাদ স্যারকে। আমরা এরপরে স্যারের কাছে চলে যাব আরেকটি প্রশ্ন নিয়ে, যে স্যার আমরা দেখি যে রাস্তার মধ্যে অনেক ভবঘুরেরা ঘুরে বেড়ায়, তো এদের জন্য আপনারা কি করছেন, কিভাবে সেবা করছেন বলবো?
ভবঘুরেরা যারা রয়েছে পথঘাটে আমরা চলতে ফিরতে অনেক রকম ভবঘুরেদের আমরা দেখি। তো সঞ্জীবনী সামাজিক সংস্থা এবং অন্যান্য সংস্থারা বরাবরই চেষ্টা করে কিভাবে ওদের হেল্প করা যায়।
হুম
তো সত্যি কথা বলতে এক্ষুনি ওনাদের কোনো স্থায়ী সমস্যারই সমাধানের আমরা ব্যবস্থা করতে পারিনি। তো আমরা কি করি যে সেন্ট্রাল গভর্নমেন্টের অনেক রকম হোম রয়েছে, শেল্টার হোম, তো ওই সব শেল্টার হোমের মধ্যে ওনাদেরকে পাঠানোর আমরা ব্যবস্থা করি। কারণ ওনারা তো মানসিক দিক দিয়ে ভারসাম্য হয়েছেন, ওই রকম কী হয় যে ওনাদের তো অনেকে বাড়ি থেকে বিতাড়িত করে দেয় বা ওই রকম থাকে যে ছেলে মেয়েরা ওনাদের দেখে না।
আচ্ছা হুম হুম
তো ওই রকম করুণ অবস্থাতে ওরা বাড়িতে থাকা, কারণ অনেক রকম সমস্যা সম্মুখীন হতে হয়, অত্যাচারিত হতে হয় ওদের, তো এর জন্য ওরা পথঘাটে এসে পড়েন, মনে করেন যে পথঘাটে হয়তো বা ওরা একটু হয়তো বাড়ি থেকেও ভালো থাকতে পারবেন।
হুম হুম হুম
তো ওই রকম একটা যে বার্তা যে বাড়ি থেকেও রাস্তাঘাটটা সুরক্ষিত, তো ওটা ওনাদের মাইন্ডে থেকে যায়। তো আমরা কি করি, সঞ্জীবনী সামাজিক সংস্থা এখন পর্যন্ত আমরা ছ থেকে সাতজনের আমরা ব্যবস্থা করেছি।
আচ্ছা
আমরা স্থায়ী বসবাস বলতে যে শেল্টার রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের, ওনাদের ওই সব জায়গাতে আমরা পাঠিয়েছি যারা এরকম থাকতে পারে।
আচ্ছা।
তো শুধুমাত্র পাঁচ ছজন না, ত্রিপুরার মধ্যে দেখতে গেলে প্রচুর লোক রয়েছেন, অন্যান্য সংস্থারাও এই কাজটা করছেন ভালোভাবে, কীভাবে ওনাদের ট্রিটমেন্ট করা যায়। আরেকটা কথা হলো যে এই যে ভবঘুরে রয়েছেন, তো বহুদিন যাবৎ বাড়ি থেকে বাইরে থাকার দরুন নানা রকম রোগে ওরা আক্রান্ত হচ্ছেন আর কি।
হুম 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 হুম
তো প্রথমে আমাদের কি করতে হয়, ওনাদের হসপিটালাইজড করতে লাগে, তো নানা রকম ট্রিটমেন্ট ওনাদের হয়, কারণ মানে এতদিন বাইরে থাকার দরুন নানা রকম সমস্যা, নানা রকম স্কিন ডিজিজ ওনাদের মধ্যে বেড়ে যায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
তো ওই রকমভাবে ট্রিটমেন্ট ওনাদের চলে, এক দু মাস তিন মাস ওনাদের প্রপার ওয়েতে ট্রিটমেন্ট চলে। আফটার ট্রিটমেন্ট আমরা কি করি, ওনাদের নানা রকম যে আরেকটা ব্যাপার হলো গিয়ে সেটা যে আমরা ডকুমেন্টেশন, প্রপার ডকুমেন্ট, কারণ ওনাদের কাছে তো কাগজপত্র থাকে না, তো আইনি নানা রকম ব্যবস্থা নিয়ে আরক্ষা দপ্তরের সহায়তা নিয়ে সেরে আমরা ওনাদের শেল্টার হোমে আমরা পৌঁছে দিই আর কি।
হুম
তো এটা আমার বার্তা থাকবে ত্রিপুরাবাসীর কাছে, সকলের কাছে।
আচ্ছা।
হয়তো আপনার চোখের সামনে এরকম হয়তো বা রাস্তাঘাটে আপনারা দেখতে পাবেন যে এরকম অনেক মানুষরা রয়েছেন যারা ভবঘুরে, হ্যাঁ, একটা সমস্যার সম্মুখীন হতে হয়েছে, ওরা এর জন্য অত্যাচারিত, পদদলিত, এর জন্য এসেছেন।
হুম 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 হুম
তো আপনাদের নৈতিক দায়িত্ব হিসেবে আপনারাও কিংকর্তব্য বিমূঢ় না হয়ে আপনারাও যদি সহায়তা ওনাদের প্রদান করেন, কিছুটা একবেলার খাবার দেন, ঠিক আছে, বা একটা পরিধেয় দেন, তাহলে ওনাদের হয়তো বা একটা সহায়তা ওনাদের মধ্যে পৌঁছে যাবে আর কি।
হুম সুস্থ জীবন ফিরে পেতে পারে তারা,
হ্যাঁ, সুস্থ জীবন, সুন্দর জীবন ওরা ফিরে পেতে পারে, সেটাই।
ফিরে পেতে পারে, ঠিক। তো এরপরে স্যারের কাছ থেকে আরও জেনে নেব যে আমাদের সমাজে যে সমস্যাগুলি গ্রাস করছে সেগুলি থেকে আমরা কিভাবে আমরা মুক্তি পাব। বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়।
বিভিন্ন রকম সমস্যা রয়েছে। প্রথমে আমি একটু আগে যে বললাম নেশা, এই নেশার করাল গ্রাস থেকে যদি মুক্তি আমাদের পেতে হয় তাহলে আমাদের নৈতিক কর্তব্য, সেটা আমাদের নৈতিক কর্তব্যের মধ্যে পড়ে বাধা বিপত্তিকে কীভাবে অতিক্রান্ত করতে হয়। এই যে নেশা বিরোধী যে অভিযান, ধরুন এই নেশাটি অভিযান, সেটা কারোর ব্যক্তিগত অভিযান নয় বা ব্যক্তিগত সমস্যা নয়।
হুম হুম হুম
এটা সর্বাঙ্গীনভাবে নির্মূল করতে গেলে আমাদের সকলের সম্মিলিত প্রয়াস প্রয়োজন। তো প্রতিটা সামাজিক সংস্থা, ব্যক্তি বিশেষে প্রত্যেকে যদি আমরা এগিয়ে আসি, সকলে মিলে সেরে সেটা বাধা দিই। কারণ হয়তো অনেকে মনে করতে পারেন যে আমার বাড়িতে তো কেউ নেশাক্রান্ত নেই, ওনার বাড়িতে আছে, এতে আমার কি।
হুম হুম
এইরকম ভাবনাগুলো কোনো রকমই জনসম্মুখে আসলে সমাজে ভালো হতে পারে না।
হুম
ওনাদের বাড়িতে হয়েছে, কালকে আমাদের বাড়িতে হতে পারে।
হুম
তো আমাদের কি করতে হবে, সকলেরই এইসবের এগেনস্টে আমাদের দাঁড়াতে হবে, সকলে সম্মিলিতভাবে সেটার এগেনস্টে আমাদের বাধা দিতে হবে।
হুম হুম
এটা একটা প্রবলেম। দ্বিতীয় আরেকটা হলো গিয়ে সেটা শিশু বিবাহ, বাল্য বিবাহ যেটাকে বলে।
ঠিক। হুম
তো যারা রয়েছেন, যারা হয়তোবা একটু কম শিক্ষিত মানুষরা রয়েছেন, যারা রয়েছেন একটু সিকিউরিটির কথা ভেবে সেরে কী করেন যে অল্প বয়সে মেয়েদের বিয়ে দিয়ে দেন, মনে করে যে বিয়ে দিয়ে দিয়ে দিলে হয়তো বা দায়িত্বটা শেষ হয়ে যাচ্ছে।
হুম হুম
কিন্তু এতে ওনার মানসিক, শারীরিক নানাভাবে ওনাদের ক্ষতিগ্রস্ত হওয়ার চান্স থাকে। তো যেহেতু সরকারি নানা রকম ব্যবস্থা রয়েছে, ওনাদের নানা রকম প্রকল্প রয়েছে, ওনাদের এইসব শিশুদের পড়াশুনো ঠিকমতো চালানোর জন্যে আঠেরো বছরের পরে একজন মেয়েকে বিয়ে দেওয়ার জন্যে আমরা যেরকম সমাজ সচেতনতামূলক আমরা অ্যাওয়ারনেস সেশন করি, এর পাশাপাশি প্রত্যেকটা জায়গার শুভবুদ্ধিসম্পন্ন মানুষদেরও ওই রকম বার্তা দিতে লাগবে এবং কিভাবে সেগুলো থেকে মুক্তি পাওয়া যায়।
হুম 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 হুম
শুধুমাত্র এরকম না যে আমরা বলার সময় বলে দিচ্ছি, একটা প্রপার সলিউশনে আসা যায়, ওদের সিকিউরিটির ব্যবস্থা কীভাবে করা যায়, ঠিক আছে।
হুম হুম
তো ওইসব ব্যাপারগুলো আস্তে আস্তে আমাদের করতে লাগবে, কারণ একদিনে তো সমাজের সুরক্ষা বা একদিনে সব কিছু নির্মূল করা সম্ভব নয়, তো আস্তে আস্তে এগিয়ে যেতে হবে।
ঠিক।
এর বাদেও নানা রকম আরও কিছু সমস্যা রয়েছে, যেমন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্স, এটা একটা সমস্যা।
হুম
সোশ্যাল মিডিয়া বা মোবাইল, মুঠোফোন, এটা দিয়ে সেটা আমরা নানা রকম পজিটিভ জিনিস শিখি, জানতে পারি, অনেক কিছু আমাদের বুঝতে পারি, শিখতে পারি, নানান জিনিস বিশ্বের অনেক কিছু আসে আমাদের কাছে।
হুম হুম
তো এটা যেমন একটা পজিটিভ দিক আছে, সেটার সঙ্গে সঙ্গে সেটার নেগেটিভ দিকটা হলো গিয়ে সেরে আজকালকার যুব সমাজ সেটার পক্ষে বিশেষভাবে আকৃষ্ট হয়ে যাচ্ছে।
হুম
গেমিং বলুন বা অন্যান্য প্ল্যাটফর্ম বলুন, এত পরিমাণে আকৃষ্ট হয়ে যাচ্ছে যে এক তো শারীরিক ক্ষতি হচ্ছেই, মানসিক ক্ষতিও হচ্ছে, তার পাশাপাশি আমাদের যে নৈতিক মূল্যবোধ সেটা কমে যাচ্ছে।
ঠিক, একদম তাই। হুম
আমরা আজকাল আজকালকার যুব সমাজ কী হচ্ছে যে একজন আরেকজন বিপদে এগিয়ে আসছে না, একজন এত পরিমাণে আজকে যে একটা কথাটা বলতে গেলে হাসির উদ্রেক হয়, আবার কথাটা অত্যন্ত সিরিয়াস, যে আজকাল শ্রাদ্ধ বাড়িতে গিয়ে মানুষ ব্লগ বানায়, ওই রকম আর কি।
হুম হুম হুম
তো নৈতিক মূল্যবোধ যেভাবে ত্বরান্বিত হচ্ছে, নৈতিক মূল্যবোধকে আমরা যেভাবে পদদলিত করছি, ওইরকমভাবে সমাজ কোনোভাবে আদর্শ সমাজে পরিণত হতে পারে না।
এটাই ঠিক।
তো এর জন্য আমাদের দরকার যে ওই রকমভাবে শিক্ষাটা নেওয়া, কীভাবে এটা স্বামী বিবেকানন্দের দেশ, স্বামী বিবেকানন্দ যেভাবে নৈতিক আদর্শে আমাদের মূল্যবোধ শিখিয়েছেন, তো সেই রকমভাবে আমাদের শিখতে, জানতে, বুঝতে হবে এবং তাহলেই সম্ভব আর কি।
হুম হুম ঠিক, তাহলেই আমাদের সমাজ এগিয়ে যেতে পারবে পজিটিভের দিকে।
একদম।
ঠিক, একদমই তাই। তো এরপর স্যারের কাছ থেকে আরও জেনে নেবো যে আমাদের সমাজে মহিলারা তো নানা সমস্যায় ভুগছে, তো এই সমস্যা থেকে আপনারা কিভাবে সেটাকে এগিয়ে মানে সমস্যা থেকে বার করে আনার চেষ্টা করছেন?
বর্তমান সমাজে এই যে মহিলাদের উপর নানা রকম অত্যাচার দিন দিন বেড়েই যাচ্ছে, বিকৃত মানসিকতা সম্পন্ন কিছু মানুষ সারা দেশেই রয়েছেন, সারা বিশ্বেই রয়েছেন। তো এরকমভাবে নানাভাবে মহিলা মহিলাদের অত্যাচারিত করেন। তো এই যে মহিলাদের অত্যাচারিত করেন, এটা তো সমাজের একটা ব্যাধি বলতে গেলে। তো এই ব্যাধি থেকে মুক্ত হতে হলে আমাদের সামাজিক সংস্থা সেলফ ডিফেন্সের কিছু কোর্স করায়, free of cost, fully free of cost. আমরা শহরতলিতেও করি, গ্রামাঞ্চলেও করি, আমরা করি। এর বাদে অন্যান্যরাও কোনো সরকারি তরফ থেকে করা হয় বা অনেক রকম বেসরকারি সংস্থাও নানা রকমভাবে এগিয়ে এসে করায়। কারণ যদি মেয়ে বা মহিলা যারা রয়েছেন ওরা নিজেরা শক্তিশালী না হয়, সশক্তিকরণ ওনাদের মধ্যে না ঘটে, তাহলে অন্য কেউ কোনো ওনাদের ডাইরেক্টলি হেল্প করতে পারবে না।
হুম
তো প্রথমে ওনাদের নিজেদের দিক থেকে নিজেদের শক্তিশালী করতে হবে, ফার্স্ট কথা। এরপরেও আমাদের কি দরকার যে রাস্তাঘাটে যখন এরকম আমরা দেখি যে কোনো একটা মেয়ে বা মহিলা, ওনাদের ওনাকে হয়তো আমরা পার্সোনালি চিনি না, ব্যক্তিগতভাবে কোনো চেনা জানা নেই, ওটা হচ্ছে ওটার এগেনস্টে আমাদের দাঁড়াতে হবে। কারণ ত্রিপুরা রাজ্যে প্রতিনিয়ত এইরকম সমাজ মাধ্যমে আসছে, প্রতিনিয়ত এরকম ঘটনা আগরতলা বলুন, উদয়পুর বলুন, বিলোনি বলুন, প্রত্যেকটি জায়গায় হচ্ছে। তো এইরকম বিকৃত মানসিকতা সম্পন্ন মানুষদের এগেনস্টে দাঁড়াতে গেলে প্রয়োজন সমবেত প্রয়াস। তো সমবেত প্রয়াস ব্যতীত কোনোভাবেই ওই রকম সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারবো না। আর মেয়ে মহিলারা যদি সুরক্ষিত না থাকে, ত্রিপুরা রাজ্যে হোক বা দেশে হোক, সুরক্ষিত না থাকে, কারণ সমাজের মধ্যে নরনারী মিলে এই সমাজটা, তো ওরা যদি সুরক্ষিত না থাকে, ওরা যদি রাত্রি আটটার সময় বাড়ি থেকে বেরোতে ভয় পায়, তো এটা তো একটা লজ্জাজনক বিষয়।
হুম হুম হুম
তো ওই সব জিনিস যদি না ঘটে এটাই আশা করব। আর সবাই যদি মিলেমিশে সেটা আমরা কাজ করি এইসব প্রবলেমের এগেনস্টে সম্মিলিতভাবে, তাহলে এগুলো নির্মূল করা সম্ভব হবে আর কি।
হুম হুম সম্ভব হবে।
এই আর কি, যদি সবার সবাইকে তো এগিয়ে আসতে হবে না, কারণ এটা তো এরকম না যে কেউ একটা সামাজিক সংস্থার সঙ্গে জড়িত আছে বলেই ওই কাজটা করতে পারবে, অন্যরা করতে পারবেন, এরকম না।
হুম হুম হুম
হ্যাঁ, আমাদের কাছে একটা সেট টিম আছে, আমাদের কাজ করতে আমাদের অনেকটা সুবিধাজনক, আমরা কাজ করি প্রতিনিয়ত, এরকম কাজ আমাদের হয়, অ্যাওয়ারনেস সেশন হয়, আমরা যাই, ডোমেস্টিক ভায়োলেন্সের অনেক রকম কেস কেস আমাদের কাছে আসে, আমরা সেটা আটকানোর চেষ্টা করি নানা রকম আমরা ব্যবস্থা গ্রহণ করি, যেরকম ব্যবস্থা রয়েছে সেরকম আইনি
হুম তো এরকম ব্যবস্থা কি করেন? ডোমেস্টিক ভায়োলেন্সের যে ব্যাপারটা কি করেন, কিভাবে করেন?
আইনি ব্যবস্থা আমরা নিই। আমরা প্রথমে নির্যাতিতাকে, অনেক সময় নির্যাতিতা কী হয়, একটা নির্যাতিতা একটা হীনমন্যতায় ভোগে এরকম সমস্যার সম্মুখীন হওয়ার দরুন, তো ওনাদেরকে সেটা বোঝাই আমরা যে আপনারা যদি আপনার এগেনস্ট এগেনস্টে এরকম এত ঘটনা হচ্ছে, আপনি যদি আপনার জন্য স্ট্যান্ড না নেন তাহলে কিন্তু কোনোদিনও আপনার এটা থেকে এই যে গ্যারাকল থেকে মুক্তির কোনো মুক্তির কোনো পথ নেই।
হুম
তো প্রথম ওনাদেরকে বোঝাই যে আপনারা কীরকমভাবে এটা থেকে বেরোতে পারবেন, কাউন্সেলিং চলে।
হুম
তো ওনারা যখন একটা সময় পরে বুঝতে পারেন যে না, আসলে আমাদের এটার এগেনস্টে দাঁড়া দরকার, দাঁড়ানো, কারণ না দাঁড়ালে আমার ছেলে সুস্থ করে পাবে না, ছেলে মেয়ে আছে ওনারাও ঠিক একটা ভবিষ্যৎ পাবে না।
সুস্থ পরিবেশটা ফিরে পাবো না। হুম
দেন ওনারা ধরুন যে আইনি ব্যবস্থা যা আছে সেই আইনি ব্যবস্থাটা আমরা নিই।
হুম হুম
এরপরে যারা ওই রকম জিনিসগুলো কমিট করে, হ্যাঁ, তো কমিট যারা করে ভিকটিমের পরিবারের মধ্যে অনেকে রয়েছেন যারা এগুলোর সঙ্গে জড়িত রয়েছেন, তো ওনাদের এগেনস্টে আমরা সোচ্চার হই, আমরা সম্মিলিতভাবে সেটার এগেনস্টে আমরা দাঁড়াই, আইনি ব্যবস্থাও নেওয়া হয়।
হুম হুম
এবং মোস্ট অফ the কেসেসের মধ্যে কী হয় যে ওনারা একটা সময় পরে বুঝতে পারে যে ওনারা কী ভুল করছিলেন।
হুম হুম
তো ওই রকম যারা ভুল করতে থাকেন দিন পর দিন, তো একজন থেকে দেখে আরেকজন শিখছে, তো ওই রকমগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যায় একটা সময় পরে।
হুম
তো ওই জিনিসটাই দরকার আর কি, যে আগে বার্তাটা জানানো দরকার যে আসলে আমি আমার এগেনস্টে যদি কোনো কিছু হয় আমি সেটার এগেনস্টে একাই দাঁড়ানোর ক্ষমতা রাখি, অন্যান্যরা আপনাকে সহায়তা প্রদান করতে পারবেন, কিন্তু যে যেহেতু এটা ওনাদের লড়াই ব্যক্তিগত, তো প্রথমেই ওনাদের সার্বিকভাবে সেটার এগেনস্টে দাঁড়াতে হবে, সেটাই আর কি।
হুম আচ্ছা, বাহ, খুব সুন্দর। তো এরপরে আমরা আরো একটি প্রশ্ন জেনে নেব যে আগামী যে যুব সমাজ, তাদের জন্য বা আমাদের সমাজের জন্যই হোক, কি বার্তা দেবেন যাতে সুস্থ পরিবেশ একটা গঠন গঠন হতে পারে আর কি?
সুস্থ সমাজ গঠন করতে গেলে তারুণ্যদীপ্ত যুব সমাজের প্রয়োজন, কারণ যুব সমাজের যুব সমাজ ব্যতীত কোনো সামাজিক কার্য, সুষ্ঠু সামাজিক কার্য সম্ভবপর হবে না।
সম্ভব হয় না।
যেই রকম যারা এক্সপিরিয়েন্সড লোক রয়েছেন উনাদের যেমন এক্সপিরিয়েন্সটা আমাদের দরকার, হ্যাঁ, সেই সঙ্গে সঙ্গে যারা যুব সমাজ রয়েছে, ইউথ রয়েছে, ওনাদের যে কর্মচপলতা সেটারও খুব প্রয়োজন।
হুম হুম হুম
তো কর্মচপলতা যে প্রয়োজন আছে সেটা পজিটিভভাবে এগিয়ে নিয়ে যেতে প্রয়োজন যে নিজের বুধশক্তি সেটা আনতে হবে, স্পিরিচুয়ালিটি সম্পর্কে জানতে হবে, কারণ ভারতে ভারতবর্ষ অনেক দার্শনিকের দেশ, স্বামী বিবেকানন্দ থেকে আরম্ভ করে নেতাজি এদেশে সবাই জন্মগ্রহণ করেছেন, এপিজে আব্দুল কালাম জন্মগ্রহণ করেছেন, প্রত্যেকেই জন্মগ্রহণ যারা করেছেন তারা ভারতে কিছু না কিছু দিয়ে গেছেন, কিছু কিছু বুঝিয়ে গেছেন যে কোন জিনিসটা ঠিক, কোন জিনিসটা ভুল, ভুলের এগেনস্ট কীভাবে দাঁড়িয়ে থাকতে হয়।
হুম ঠিক। হুম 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 হুম
তো যুব সমাজ যদি এভাবেই ভুল জিনিসটাকে ভুল আর ঠিক জিনিসটাকে ঠিক বলতে শিখে যায় এবং প্রতিটি অব্যবস্থাপনার এগেনস্টে দাঁড়াতে পারে, তাহলেই সমাজটা সম্ভবপর হবে।
হুম হুম
আর যখন একটা কথা যেটা না বললেই না হয়, যখনই ভালো কিছু করতে চাইবে যাবে এবং ভুল কিছুর এগেনস্টে দাঁড়াতে চাইবে, তখন জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে করতে হবে। কারণ ভুল যেটা সেটা সবার জন্যে ভুল, আর যেটা ঠিক সেটা সবার জন্যে ঠিক। তো ওই রকম যদি ব্যাধিকে নির্মূল করতে লাগে, তো ওই ব্যাধিটাকে যুব সমাজই পারবে এগিয়ে নিয়ে যেতে। আর পূর্বে বলা হয়েছিল যে নেশার যে ব্যাপারটা, ওই যে নেশার জিনিসটাকে আমরা যতদিন পর্যন্ত আমাদের থেকে দূরে রাখতে পারবো ততদিনই সমাজের সম্ভবপর হবে।
হুম
কারণ সমাজসেবা একদিনে বললেই হয় না যে সমাজসেবা হচ্ছে, আর কেউ সামাজিক সংস্থার অংশ হলেই সমাজসেবা করতে পারবে এরকম নয়।
হুম
আপনারা যদি ভুলটাকে ভুল, ঠিকটাকে ঠিক বলে এই যে সামাজিক ব্যাধি রয়েছে সেটার এগেনস্টে দাঁড়াতে পারেন, তাহলে আপনিও একজন সমাজকর্মী।
হুম
তো সমাজকর্মী এইভাবেই গঠিত মানে গঠিত হবে। আর এর ব্যাপারে আমার দুটি লাইন লেখা আছে, সেটা আমি বলতে চাই। দুর্গতদের যে আমরা যে এই যে প্রবলেমটা আছে, আর্তরা রয়েছেন, এই আর্তদের নিয়েই লেখা এই দুটি লাইন আমার। আর্তদের সেবায় নিয়োজিত হতে পাই না কো মোরা ভয়, বিবেকানন্দের ভাষায় যেমন জীব সেবাতে ঈশ্বর সেবা হয়, নেতাজি শিখিয়েছেন সত্যিকারে ভালোবাসলে নিঃস্বার্থ হতে হয়।
বাহ, খুব সুন্দর একটা কবিতার মতো লাইন, একদম কবিতাই এটা বলা চলে, খুব সুন্দর। তো আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমরা তনুজ স্যারকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো তো তনুজ স্যারের এই মূল্যবান সময় আমাদের এই পজিটিভ বার্তার অনুষ্ঠানে দেওয়ার জন্য। তো আমরা আমাদের এই অনুষ্ঠান আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।